রাম নবমীতে রাস্তায় এই পাঁচটি জিনিস দেখা মাত্রই বাড়ি নিয়ে আসুন। অন্য কেউ নেওয়ার আগে আপনি সরিয়ে ফেলুন। এগুলো ভুলেও অবহেলা করবেন না, তাহলেই কিন্তু সাংঘাতিক বিপদ। এই পাঁচটি জিনিস কখন কিভাবে আপনার ভাগ্য বদলে দেবে চিন্তাও করতে পারবেন না। এগুলি বাড়িতে ঢোকালেই আপনি কোটিপতি। দেখুন এই পাঁচটি জিনিস কি কি। ১. তুলসী গাছ। রামনবমীর দিনে ভুলেও এড়িয়ে যাবেন না এই গাছটিকে। রাস্তায় এই গাছটি দেখা মাত্রই বাড়িতে নিয়ে আসুন। হিন্দু শাস্ত্র অনুসারে রামের সঙ্গে তুলসীর একটা সম্পর্ক, কারণ তুলসী গাছ কোনো সাধারণ গাছ নয়, এই গাছ মা লক্ষ্মীর অবতার। তাই এই গাছকে অবহেলা করলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে। রামনবমীর দিন যেহেতু ভগবান শ্রীরাম বা বিষ্ণুর অবতারের পুজো করা হয়, তাই এই দিন মা লক্ষ্মীর অবতারকে বাড়িতে আনলে বাড়িতে সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, সেই সঙ্গে প্রভু রামের আশীর্বাদও পাওয়া যায়। টাকা বা কয়েন। আমরা অনেকেই রাস্তায় বা টাকা কুড়িয়ে পেয়ে থাকি, কিন্তু অনেকেই তা অশুভ বলে মনে করে। তবে রামনবমীর দিন যদি আপনি কয়েন বা টাকা রাস্তায় পড়ে থাকতে দেখেন, তাহলে অবশ্যই বাড়িতে নিয়ে আসুন। অর্থ মা লক্ষ্মীর ভাণ্ডার, তাই পবিত্র দিনে আপনার পায়ের সামনে টাকা আসা মানে বুঝতেই পারছেন এটা কতটা শুভ। এই টাকা বাড়িতে এনে লক্ষ্মীর ঘটের সামনে রেখে দিন, এতে করে আপনার আয় উন্নতি বাড়বে। সেই সাথে রামনবমীর মতো পবিত্র দিনে আপনার ওপর রামের সুদৃষ্টি পড়বে। ৩. ঠাকুরের ছবি। রাস্তায় পড়ে থাকা ঠাকুরের ছবি কখনোই অবহেলা করবেন না। রামনবমীর মতো পবিত্র দিনে আরই নয়। অনেক সময় অনেকেই না জেনে যেখানে সেখানে ঠাকুরের ছবি ফেলে দেন, তবে রাস্তায় হাঁটার সময় যদি এই ছবি আপনার সামনে পড়ে, তাহলে সেটি বাড়িতে নিয়ে আসুন। চেষ্টা করুন সেই ঠাকুরের ছবি আপনার বাড়ির সিংহাসনে রাখার, না হলে তুলসী মঞ্চের সামনেও রাখতে পারেন। যদি তা না করে ছবি এড়িয়ে চলে যান, তাহলে বিপত্তি, আপনার পাপ বাড়বে বই কমবে না। তাই নিজেকে পাপের ভাগিদার করতে না চাইলে এই ছবি বাড়িতে আনুন। ৪. উত্তরীয়। ঠাকুরের উত্তরীয় রাস্তায় পড়ে থাকতে দেখা মানে খুবই শুভ এবং পবিত্র একটি মাঙ্গলিক জিনিস। অনেকে এটি অযত্ন করে অসম্মানের সাথে ফেলে দিয়ে থাকেন, তবে পথ চলতি রাস্তাঘাটে এমন উত্তরীয় চোখে পড়লে আপনি বাড়িতে আনুন, সম্মানের সাথে বাড়িতে আলাদা জায়গা করে দিন। রাম নবমীর মতো পবিত্র দিনে আপনি এই কাজটি করলে আপনার উপর প্রভু রাম অত্যন্ত প্রসন্ন হবেন, সেই সাথে আপনার জীবনে সমস্ত ইচ্ছে পূরণ হবে। ৫. সিঁদুরের কৌটো। সিঁদুরের কৌটো হিন্দু মহিলাদের কাছে অত্যন্ত পবিত্র।
এমনকি মনে রাখবেন, রামের খুব প্রিয় জিনিস হচ্ছে সিঁদুর। তাই সিঁদুরের কৌটো রাস্তায় পেলে অবশ্যই ঘরে আনুন। বিশেষ করে বিবাহিত মহিলারা সিঁদুরের কৌটো ব্যবহার। এমনকি মনে রাখবেন, রামের খুব প্রিয় জিনিস হচ্ছে সিঁদুর। তাই সিঁদুরের কৌটো রাস্তায় পেলে অবশ্যই ঘরে নিয়ে আসুন। বিশেষ করে বিবাহিত মহিলারা এই সিঁদুরের কৌটো দেখা মাত্রই নিজের কাছে রাখুন। এতে করে আপনার সিঁথির সিঁদুর অক্ষত থাকবে।